আমার নাম প্রান্তিক সাহা। আমি দীর্ঘদিন ধরে একটি বড় ক্যানভাস করছি। ক্যানভাসের মধ্যে আমি আমাদের বাংলাদেশের গ্রামের যে দৃশ্যটা ওইটা তুলে ধরেছি, যে সেখানে অনেক মানুষ কি কি কাজ করছে, তাদের মানে কর্মগুলা, এবং যে সব ধর্মের মানুষদেরকে আমি একত্রে মিলিয়ে একটি কাজ করেছি। এই কাজটি প্রায় আমার দিন অনেক দিনই করতে লেগেছে, প্রায় এক বছরের মতো সময় লেগেছে। কাজটির মাপ হচ্ছে নয় বাই তিন ফুট। এই কাজটি আমি যারা মানে খাতায় করে, ছোট খাতায় করে, এই কাজটি আমি বিশাল আকারে করেছি। এই কাজটি অনেক দিন সময় লেগেছে। আশা করি আপনাদের এটা ভালো লাগবে।